Link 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 link. বিশ্বাস করেন ভাই, দুই হাজার চব্বিশ সালটা যখন লিঙ্কবিহীন শুরু হয়েছিল আমি তো ভাই বাই বাই নিছিলাম যে না আর যাই হোক দুই হাজার চব্বিশ সালে এসে কোনো অপবিত্র কাজ ঘটবে না, আর কারো লিঙ্কও বের হবে না। কিন্তু না, তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন রাসেল ভাইয়ের কথা। এখন আপনারা আবার জিগায়েন না রাসেল ভাই কেডা, কারণ আমি ওটা নিজেই জানি না। তো যাই হোক, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখা তো বুঝাই গেছেন আজকে কাকে নিয়ে কথা বলবো। কিন্তু সবচেয়ে মজার ঘটনা হচ্ছে এই মেয়েটাকে আমি চিনিও না অ্যান্ড চিনতামও না। তো অবশ্যই এখন আপনাদের মনে একটা প্রশ্ন ঘুরতেছে যে আমি যাকে চিনি না তাকে নিয়ে কেন ভিডিও বানাইতে আসছি। ওই যে মেয়েটা এখন ট্রেন্ডিংয়ে আছে, ভিডিও বানাইলেই ভিউস আর ভিউস। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। This is Ultra Pro Tamim, আর আপনারা দেখতেছেন ছোটখাটো দুসে দেওয়ার ভিডিও।
पोजीशन मिले मेरे को पोजीशन टोके आगे मचा बोले रिस्क।
তো গাইস, এই মেয়েটার এসব কাহিনী শোনার পর অনেক খোঁজ খবর নিয়ে জানলাম এই মেয়েটার নাম হচ্ছে অসীন, আর এই মেয়েটা টিকটক করে। তো আমি ভিডিও বানানোর জন্য টিকটকে গিয়ে অসীন লেখা সার্চ দিই, তারপর আমি তওবা করে বেরোয় যাই। তো আমি এর সম্পর্কে কিছু জানার জন্য টিকটকে অসীন লেখা সার্চ দিই, তারপর দেখুন Oshin viral link three point thirty, Oshin three point thirty মিনিটের video, Oshin three point thirty second link, Oshin link video, Oshin link Telegram code, Oshin viral video, অসীনের link, অসীনের three point thirty second video, Oshin viral link কীভাবে দেখবো ভাই? এইগুলা কেউ টিকটকে এসে সার্চ করে? মেয়েটা দেখতে ছোট কিন্তু ওইগুলো অনেক বড় বড়, মানে টিকটকের কন্টেন্টের চিন্তা ভাবনা অনেক বড়।
शाबाश बेटा।
গাইস, এর আগে কিন্তু এই মেয়েটাকে নিয়ে বেশি একটা হাইপ ক্রিয়েট হয় নাই, এই লিঙ্কটা বের হওয়ার পর থেকেই যত হাইপ ক্রিয়েট হয়েছে, তার মানে আবারও প্রমাণ হলো যে বাঙালি এইসব জিনিসই বেশি অ্যাকসেপ্ট করে। তো গাইস, আমি এটা খুঁজতে যে একটা পোস্ট দেখি, দেখেন এখানে কি এই ছোট মেয়েটাকে নিয়ে এমনটা না করলেও পারতেন। তারপর দেখুন নিচে সবাই কমেন্ট করতেছে কি হয়েছে, কি কেউ কি বলতে পারবা কি হয়েছে, কি হয়েছে তার সাথে, তাই নাকি, মানে এমন কিছু কমেন্ট করতেছে। আরে আসল বোকাচোদা তো তুই ভাই, তুই যেহেতু এই পোস্টটা দিছোস তাহলে সবাইকে বোঝা যে এটা মানে ফেক লিঙ্ক ছিল, এই মেয়েটা এখানে ছিল না, সবাইকে বুঝাই বল। তা না, মানে পোস্টটা দিয়ে আরো হাইপ ক্রিয়েট করতেছে, আরো মানুষকে কনফিউশনের ভিতরে ফেলতেছে। আর মেয়েটার ভিডিওর কমেন্ট বক্স তো,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর আমি কিন্তু মেয়েটাকে দুধে ধোয়ার তুলসী পাতাও বলতাছি না যে এই বয়সে টিকটকে আইসা এমনভাবে ক্রিয়েটিভিটি কইরা ভিডিও বানাই, সে কখনোই দুধে ধোয়া তুলসী পাতা হইতে পারে না। কি ব্যাপার, নিচে কি কিছু পড়ে নাই, এমনভাবে লাফাইতেছে কেন? এ মানে আমি কিন্তু মেয়েটার এই লাফালাফির কথা বলছি, আমি কিন্তু অন্য কিছু লাফানোর কথা বলি নাই। আচ্ছা যাক গাইস, এসব বাদ দিয়ে ওই মেয়েটার কিছু কথা শুনে আসি।
তো কয়দিন ধরে দেখতেছি যে Oshin viral link তিন মিনিট তিরিশ সেকেন্ড সামথিং লাইক that. তো এটা অনেকদিন ধরে দেখতেছি। তো এই বিষয়ে তোমাদেরকে আমি কিছু বলতে চাই। যারা লিঙ্কটা দেখছো, যারা দেখো নাই তাদেরকে কিছু বলতে চাই না। যারা লিঙ্কটা দেখছো তাদের যদি একটু একটু বিবেক থেকে থাকে বা একটু জ্ঞান থেকে থাকে তাহলে বুঝতে পারবা যেটা ওশিন না, ওটা একটা ফরেনার মেয়ে ছিল।
যাই হোক, আমি তো লিঙ্কটা দেখি নাই, তাইলে আমারে বলে নাই। আচ্ছা মুখস্থ করে রাখি, যদি পরে দেখি তাহলে এটা মানে মনে রাখতে হবে না। ওইটা অসীন না ফরেনার মেয়ে, ওইটা অসীন না ফরেনার মেয়ে, ওইটা অসীন না ফরেনার মেয়ে। আচ্ছা মুখস্থ হয়ে গেছে। আর গাইস তোমাদেরকে কিছু কথা বলি, কোনো কিছু নিয়ে এত লাফালাফি করা উচিত না, যার লিঙ্ক বের হয় সেই বোঝে এর কষ্টটা। তাই গাইস এসব নিয়ে এতটা মাতামাতি করা আমাদের উচিত না, আর মানুষের ভিতর মানুষের কনফিউশন সৃষ্টি করা এটা তো একদমই উচিত না। আর এসব লিঙ্ক ভাইরাল করা, সোশ্যাল মিডিয়ায় এসব করা, এসব করা একদমই উচিত না, বন্ধ করে দাও এসব। আর লিঙ্কটা যদি কারো কাছে থাকে তাহলে দয়া করে আমাকে দিয়ে দিও, না মানে মিথ্যা হোক বা সত্যি, লিঙ্কটা তো দেখা দরকার তাই না? আমি এখনো লিঙ্কটা পাই নাই, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন আমাকে আমাকে দিয়ে দিবেন প্লিজ। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক করে দেন। Tata, bye bye.